কোন সময় জুতা কালি বেশি হয়, বর্ষার সময় না শীতের সময়?
শীতের সময়।
কত সাল থেকে আসেন এই পেশায়?
আমার ধরেন মোটামুটি তাও তো 30 বছর এই কর্ম করা।
30 বছর। আপনি এই পেশায় আসলেন কেন?
আমার বাপ মা ছিল না, কোনো সাইড ছিল না, এই কর্মই শিখেছি।
বাপ মা ছিল না বলতে?
বাপ মা মারাই গেছে, আমার বুদ্ধি হওয়ার আগে মারা গেছে।
ও, আপনার ভাইটাই নেই আর?
হ্যাঁ,
ও, তারা দেখেনি?
না,
সকালে কখন আসেন?
7টা থেকে 7টা 8টায়
হ্যাঁ, অত সকালে লোক আসে?
এই বসে আছি।
চলে যান কখন?
দোকানটা খোঁজ তারা আসেও সময়
ও আচ্ছা। আর এই বিকালে শেষ করেন কখন?
এই 3টা 4টা বসে।
কোন সময় জুতা কালি বেশি হয়, বর্ষার সময় না শীতের সময়?
শীতের সময় এই সময় তো ধুলা মাটি পরে বেশি, তো
জুতা নষ্ট হয় বেশি না বর্ষার সময়? তা ওই সময় মানুষজন করে না তেমন।
কেউ করে না, বুঝে জুতা ভেজা যা কালি করা তো ভালো আসলে।
অনেকে তো ইনস্ট্যান্ট শু শাইনার ব্যবহার করে নাকি? এখন কি জুতার কালি বেড়ে গেছে না কমে গেছে?
হ্যাঁ, এখন কমিয়ে গেছে কালি,
তা তাদের সংসার চলে?
তাও বেটারা কাজ কাম করে।
কোন জুতা কত নেন?
ও যে যা এখন দেয় 30 40 50 সব রকমের ভালো।
ওমা, ও, জুতা সেলাইও করেন নাকি?
হ্যাঁ,
সেলাই বেশি হয় না কালি বেশি হয়?
এখন সেলাইটাই বেশি হয়,
কালির দাম কি বাড়ছে না কমছে?
তার দাম ডবল।
ডবল।
এটা আগে কিনতাম 30 টাকা, এখন দিচ্ছে 80 টাকা।
ও, এটা কি কোম্পানি?
ডায়মন্ড।
ডায়মন্ড। ওইটাই ভালো নাকি?
হ্যাঁ, এই যে আপনার এই গালি তো পাওয়া যায় না।
এটা কি কালি?
আপনার কি কালি দেখেন, আপনার সরকারি কালি
তো এখানে এই বৃষ্টি আসলে কি করেন?
বন্ধ করে দিই, এক কেজি পলিশন
সেদিন ব্যবসা হয় না। ছেলেদেরকে এই লাইনে দিলেন না কেন?
সেই লাইনে দিলাম না, লেখাপড়া করাইলাম, চাকরি বাকরি হবি হয় না এখন।
ও, মানে চাকরি করলে তো একটু ভালো জীবন পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
একটা চাকরি করে না,
একটাও চাকরি করে না, দুটা বেজ অনার্সে ভর্তি হলো।
বিয়ে হাজে দিয়েছেন।
বিয়ে একটারও দিনই, বিয়ে একটা ওই একা একা করেছে।
কি কালারের জুতা মানুষজন বেশি ব্যবহার করে?
বেশি এখন কালো জুতা বেশি ব্যবহার করে মানুষ, কালো আর গোল্ডেন কালার।
কিন্তু কালো, গোল্ডেন, লালচেটা।
হ্যাঁ,
ওই লাল কালির দাম বেশি না?
না কালি সব একই,
একই দাম। তো এটাতে তো ওই যে কালি করতে যে অনেকের হাড়ের সমস্যা হয়, মাথায় সমস্যা হয়, আপনার?
আমার এখন কোনো সময় নেই।
হ্যাঁ, ডায়াবেটিস টায়াবেটিস কিছু নেই, সুস্থ আছেন?